আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটি দেখতে পারতেছেন এটা হচ্ছে FZS version 3। তো এই বাইকটার যে প্রবলেম, পিছনের চাকা জ্যাম লেগে যায়, তো আপনারা দেখতেই পারলেন। তো আমরা এখন যেটা করব, পিছনের যে ব্রেক ক্যালিভারটা আছে এটা আমরা খোলায় নিব, আর খুলে নিয়ে দেখব আসলে এর ভিতর কীরকম ময়লা জমে আছে আর কেন জ্যাম লাগতেছে। তো যাই হোক, কাস্টমার সেজন্য আমাদের এখানে চলে আসে যে পিছনের চাকা জ্যাম লেগে আছে আর গাড়ি চালাইতে খুব ভার মনে হচ্ছে। উনি হচ্ছে আমাদের এখানে ঢাকায় থাকে, তো আমাদের এখানেও কাজ করে নাই। তো যাই হোক, আমরা এখন খুললে দেখব যে এখানে প্রবলেমটা কোথায়। মানে এটা হচ্ছে প্রতি আপনার 10-12 হাজার কিলো পর এটা ক্লিন করে নিলে আপনার চাকা সবসময় ফ্রি থাকবে। তো যাই হোক, এটা এখন আমরা কি করব, হাওয়ার মাধ্যমে এই যে খুলে নেব। এই যে দেখেন,
নানি কাটবে, নানি দেখতে।
এই তো খুলে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন পিস্টনের এখানে যে সিলগুলো আছে এগুলো আমরা খুলে নিব। অনেক সময় এই সিলের পিছনে যদি ময়লা জমে তাহলে সেই ক্ষেত্রে আপনার কি হবে, আপনার যে পিছনের যে ব্রেক ক্যালিভারের যে পিস্টনটা আছে এটা খেলবে কম, আর সামনের দিকে আসলে পিছন দিকে যাইতে যাবে না। সেজন্য আমরা কি করব, আমরা এটা ক্লিন করব। এই যে দেখেন, আমরা ক্লিন করার জন্য এটা খুলে নিছি। আর যেহেতু আমাদের ক্লিন করানো মোটামুটি শেষ, এখন আমরা সিলটা পরিষ্কারও করে নিছি।
দাও।
এই যে দেখেন, আমরা এটা কি করব, সঠিকভাবে এটা সেট করে দিব, যাতে এটা ভিতরে কোনো এটার ক্লিন করানোর পরে সুন্দর করে হাওয়া দিয়ে শুকিয়ে নিতে হবে। তা না হলে এখানে যদি হচ্ছে আপনার, তো এই তো দেখেন এখানে পিস্টনের দাগ পড়ে গেছে, ময়লা জমে আছে। এটা আমরা খুলে কি করে নিছি, পলিশ করে নিছি। আর হচ্ছে এই যে দেখেন হালকা পরিমাণে একটু গ্রিজ দিয়ে লাগাইতে হবে। এই যে দেখেন ফ্রি ভাবে এটা এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো এই তো দেখেন এখানে অল্প চাপে যেন ঢুকে যায়, তাহলে মনে করবেন হ্যাঁ ঠিক আছে। তো এই যে দেখেন অল্প চাপে এটা ঢুকে গেল। এখন আমরা এটা সেট করে আপনাদেরকে চাকা অ্যাডজাস্ট করে আপনাদেরকে দেখায় দিব যে কি পরিমাণে ফ্রি আছে। আর তার আগে এর ভিতরে যেন ওয়েলটা সঠিকভাবে প্রবেশ করে, যাতে বডিতে না পড়ে, সেজন্য আমরা এখানে এক্সট্রা একটা পাইপ দিয়ে নিছি। এই যে দেখেন, তো যাদের এই সমস্যা তারা এভাবে আপনার যে প্রিয় টেকনিশিয়ান আছে ওনার থেকে এভাবে কাজগুলো করায় নিতে পারেন।
তো একটা নির্দিষ্ট পরিমাণে এটা কি করতে হবে, হাওয়ার প্রেশার ছেড়ে দিতে হবে যতক্ষণ অবধি ব্রেক হার্ড না হবে। আবার চাকাও ফ্রি থাকতে হবে। তো এই তো দেখেন গাড়িটার যে চাকা সেট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেন চাকা ফ্রি প্লে ঠিক আছে। তো ধন্যবাদ, যাদের এই সমস্যা তারা আমাদের মতো এভাবে কাজগুলো করে নিতে পারেন, তাহলে সবসময় চাকা ফ্রি থাকবে। ধন্যবাদ।